হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেভাবে আপনার একটা সাইড ইনকাম করতে পারবেন মোটামুটি ডেইলি পাঁচশো, এক হাজার এবং অথবা পনেরোশো অথবা তারও বেশি। আমি যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটা হলো সার্ভে নিয়ে। যারা হয়তো এর আগে নাম শুনে থাকতে পারেন আর অথবা নতুন শুনতে পারেন। আমি দেখাবো আসলে এটা কিভাবে করতে হয় এবং বেসিক একটা ধারণা দেব যে মান্থলি আপনার কীরকম ইনকাম হতে পারে এবং ডেইলি আপনার কতটুকু ইনকাম হতে পারে। সার্ভে সম্পর্কে আমি একটা মিনিট কথা বলে নেই, যারা একদম কিছুই জানেন না সার্ভেটা আসলে কেমন কাজ, আমি পারবো কি না। আর সার্ভেটা মূলত সবাই কাজ করতে পারবেন, একটা বেসিক লেভেলের ইংলিশ জানলেই হয়, ইংলিশ না জানলেও মোটামুটি হয়, চ্যাট জিপিটি অথবা এআই দিয়ে ওইটা করে নেওয়া যায়, ওটাতে কোনো সমস্যা হয় না। আর সার্ভে মূলত হলো, ধরেন একটা সহজ উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরেন আপনি কোনো প্রোডাক্ট কিনলেন, প্রোডাক্টটি আপনার কেমন লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো, প্রোডাক্টের কোন রঙটা আপনার বেশি পছন্দ, কোনটা বেশি ভালো লাগে না, মূলত এইটারই একটা রিভিউ টাইপের কাজ। মোটামুটি সব সার্ভেই একই রকম। তো সার্ভে সেক্টরের ভিতরে অনেকগুলো সাইট আছে যেগুলো আপনারা কাজ করতে পারেন। আমি আজকে যেটি দেখাবো সেটায় কোনো ব্যান নাই, কোনো রকমের উইথড্র ইস্যু নাই, একদম হান্ড্রেড পারসেন্ট উইথড্র দেয়। আর যারা কাজ করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আগের থেকে একটা জিনিস বলে নেই, এই সার্ভে করার জন্য মূলত আইপির প্রয়োজন হয়। আর এই আইপিগুলা কেন নেবেন? কারণ এই আইপিগুলার মাধ্যমে আপনি ইউএসএর একটা লোকেশন পাবেন, কারণ আপনি বাংলাদেশ থেকে এই সাইটগুলোতে কাজ করতে পারবেন না। আইপি নিলে তাহলে আপনারা ইউএসএর লোকেশনটা পাবেন এবং কাজ করতে পারবেন। আপনি ফোন এবং পিসি দুইটাতেই করতে পারেন, ফোনেও যেরকম পিসিতেও সেরকম, একই রকম, কাজের মাত্রাও এক, কাজ করলে আপনার সব কিছুই একই রকম থাকে। আমি পিসিতে দেখেন গো লগ ইন ব্রাউজারটা ওপেন করে নিছি। আর যারা নতুন তারা দেখতে থাকেন, আমি সার্ভে কমপ্লিট করে দেখাবো একদম লাইভ। সুতরাং সেখান থেকে আপনারা আরেকটু বেশি ধারণা পাবেন।
কাজ শিখতে হলে আপনাদের অবশ্যই কাজ সম্পর্কে জানতে হবে, ভিডিওগুলো দেখবেন সম্পূর্ণ। আমি মোটামুটি শেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কাজ সম্পর্কে আরেকটু ভালো ধারণা এবং কিভাবে করতে হয়, কত টাকা মোটামুটি আর্নিং হইতে পারে সেই বিষয়েও আমি একটু বলবো। আমার এই অ্যাকাউন্টটা দেখেন, উনসত্তর ডলার উইথড্র দেওয়া হয়েছে। উনসত্তর ডলার বাংলা টাকায় কনভার্ট করলে ধরলাম সত্তর ডলার, তাহলে মোটামুটি সাত হাজার টাকা। আমার এই একটা অ্যাকাউন্ট থেকেই মোটামুটি সাত হাজার টাকা আইছে, একদম হান্ড্রেড পারসেন্ট উইথড্র। আচ্ছা, আমি একটা সার্ভে করে তারপরে আমি যে উইথড্রটা পাইছি সেটাও দেখাইয়ে দেব। একটা সার্ভে আপাতত করি, তাহলে আপনারা এইটার সম্পর্কে ধারণা ভালো পাবেন যে আসলে কেমন করে কাজ করতে হয়। অনেকগুলো সার্ভে আছে, আমি এই প্রথমটাই ধরলাম, দ্বিতীয়টা নিচের দিকে। কাজ করা এখন অনেক সোজা, কারণ চ্যাট জিপিটি দিয়ে অনেক অ্যান্সার করা যায়। আমি ধাপে ধাপে বলি। এটা হলো রাউটার, এই যে সার্ভে স্যাম্পল কিউব, এটা রাউটার। রাউটার থেকে আমাকে একটা সার্ভেতে নিয়ে যাবে। এরাই আসলে সার্ভেগুলো প্রোভাইড করে। স্যাম্পল কিউবই বেশি আসে অপিনিয়ন নিডসের ক্ষেত্রে। এখানে আবার ব্যাক করে প্রোফাইল কোশ্চেনে নিয়ে এলো। এগুলা প্রোফাইল কোশ্চেন, এগুলা এসএসএনের সাথে দিয়ে দেওয়া হবে একদম বেসিক আকারে। যদি আপনারা কাজ করেন তাহলে এগুলা এসএসএনের হাতে পেয়ে যাবেন। আবারও নিয়ে গেল, এখন ম্যাচ করবে সার্ভে একটা। সিনটা আসছে, দেখা যাক। সার্ভে কাজ করতে গেলে আপনাদের আমি প্রথমেই বলে নিই, একটু ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে আসলে এই কাজটা করতে পারবেন না। ধৈর্য মাস্ট বি থাকা লাগবে। রিডিরেক্ট করবে। কোয়ালিটিক্সের একটা সার্ভে। এই সাইটটা অনেক সার্ভে প্রোভাইড করে, মোটামুটি অনেকই, মাঝে মাঝেই দেখতে পাবেন। এটা মোটামুটি একটা popular site. Before you proceed, এই I am not a robot, এটা আসলে অনেক সার্ভেতেই থাকে। প্রথমে আমরা এটা কমপ্লিট করে নিব। তিনটা ফায়ার হাইড্রেন্ট আসবে, এই আর একটা।
আমরা সপ্তাহে হয়তো একটা করে ভিডিও দিব, আপনারা ভিডিওগুলো দেখবেন এবং ধারণা নেওয়ার চেষ্টা করবেন। প্রথম থেকেই ধারণা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভবিষ্যতে কাজ করা সুবিধা হবে। ক্যাপচাটা কমপ্লিট করে নিলাম। অ্যাপ্রক্সিমেটলি ফিফটিন মিনিটস, দেখা যাক। পঁয়ত্রিশ আমরা শুরু করতেছি, দেখি কত মিনিট লাগে, অথবা আবার বের করে দেয় নাকি, সেটাও একটা ইস্যু আছে। এন্টার your age, আমার এই অ্যাকাউন্টে যে এজটা দেওয়া আছে সেটা হলো একচল্লিশ না বিয়াল্লিশ, বিয়াল্লিশ দিয়ে দিলাম। জিপ কোড, জিপ কোড, এ আপনাদের কোশ্চেন হতে পারে এগুলা কই পাইলাম, এগুলা সব এসএসএন এর জিনিস, আপনাদের ফ্রিতে এসএসএন দিয়ে দিব। আপনারা আমাকে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে নক দিবেন, ওইখানে দিয়ে দেব। Sometimes we are looking for peoples who are specific, এইটা এই নান অফ this above. এইখানে দেখেন অ্যানুয়াল ইনকাম, এইগুলো এসএসএনে যা থাকবে ওই অনুযায়ী দিবেন। আমি ওই এসএসএনটা দিয়ে দেবো, ওইগুলা ফলো করবেন। আর এই প্রোফাইল কোশ্চেন সবার জন্যই মোটামুটি একই রকম থাকে, সবাই এই একই রকম। এটাই প্রাইমারি ডিসিশন মেকার, এটা দিয়ে দিই। Financial products, personal savings account, investment, retirement, personal credit card, লোনটা বাদ দিয়ে দিলাম। আসলে বোঝা যায় না প্রথমেই যে আসলে সার্ভেটা কিসের, তবে আমার এটা মনে হচ্ছে কোনো ব্যাংকের সার্ভে। কিছু ব্যাংক সিলেক্ট করে দিলাম। এগুলো সব নিজের মতো কিন্তু দিবেন, নিজের মতো আমি মেনশন করে দিতেছি, নিজের মতো দিবেন যে আমি যেটা দিয়েছি এইটাই দেওয়া লাগবে, অথবা যেটা দেওয়া আছে সেইগুলার ভিতরেই মানে ফিক্সডভাবে কোনোটা দেওয়া লাগবে তা কিন্তু না। এগুলো সব নিজের মতো বুঝে বুঝে দিবেন, দেখবেন হয়ে গেছে। এগুলো সিরিয়াস কিছু না। অনেকেই যারা ফার্স্ট অফ অল দেখেন তারা হয়তো মনে করেন যে হয়তো সিরিয়াস কিছু। আচ্ছা, এটা যখন আইছে তখন একটা প্যারাগ্রাফ অবশ্যই লিখতে হবে, তাহলে আমি একটা জিনিসটা দেখিয়ে দেই কিভাবে করতে হয়। আমি সিম্পলি ক্রোমে চলে যাব, এটাও মিনিমাইজ করে নেব। এইটা আর এইটা ক্লিক করে আমি দেখেন সেপারেট দুইটা বানাই নিলাম।
যারা আসলে ইংরেজি কম বোঝেন অথবা বেশি বোঝেন না, তারা হয়তো মনে করতে পারেন যে ভাই আমি তো ইংরেজি বুঝি না, অথবা এই এক কোশ্চেনের অ্যান্সারগুলো কেমনে দেব। তাদের জন্য বলে নেই, এইখানে এইভাবে চ্যাট জিপিটি যায় পেস্ট করবেন এবং এখানে একটু লিখে দিবেন human type A N S W answer in two line. হ্যাঁ দেখেন দুই দুই লাইনের একটা সিম্পল অ্যান্সার দিছে। আর এইখানে আর একটা ট্রিক্স, এখানে আপনি হিউম্যান টাইপ দিবেন। আর যদি ফোন হয় তাহলে একটু কষ্ট, কারণ ফোনে হয়তো আপনি এক লাইন লিখলেন, দেখে দেখে লিখবেন, সরাসরি কপি পেস্ট করতে যাবেন না। কপি পেস্ট করতে গেলে অনেক সাইটে করতে দেয় না, এবং করতে যদি দেয়ও কিন্তু পরবর্তী ধাপে যায় দেখবেন আপনার রিডিরেক্ট করে বের করে দিচ্ছে সার্ভে থেকে। আর তাও যদি না হয় তাহলে কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে অ্যাকাউন্টে সমস্যা হবে অথবা আপনার পেমেন্টটা দিবে না, সার্ভেটা রিজেক্টেড করে দিবে, কারণ তারা বুঝতে পারে যে আপনি কিভাবে আসলে জিনিসটা করতেছেন। এইটা company I can trust, agree com strongly agree, এইগুলো একটু পজিটিভভাবে নেবেন, কারণ এই সামনেরগুলো যদি আপনি না বোঝেন তাহলে এইটা কপি করে চ্যাট জিপিটি পেস্ট করে এই বাংলা ট্রান্সলেট করে নেবেন, তাহলে আপনার পক্ষে সুবিধা হবে। আর এইগুলো ধীরে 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 কাজ করবেন, সব কাজই ধীরে ধীরে, কোনো কাজেই তাড়াহুড়া করবেন না। আর ফার্স্ট অফ অল আপনি আসলে যে পর্যায়ে থাকেন, সার্ভে শুরু করেন অথবা সার্ভে আপনি আগের থেকেই করেন, হয়তো দুই চার মাস আগে থেকেই করেন, স্পিড রান করবেন না, অর্থাৎ এই দ্রুত করার চেষ্টা করবেন না, এগুলো আসলে সময় নিয়ে কাজ করবেন। তাহলে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ভালো রয়েছে, সার্ভেগুলো ভালো আসবে, বেশি পয়েন্টের সার্ভে আসবে এবং ব্যানের হার অনেক কমে যাবে। ধরেন আগে আপনি দশটার ভিতরে দুই তিনটা অ্যাকাউন্ট ব্যান চাইতো, এখন দেখবেন আপনার একটাও ব্যান যাচ্ছে না। যদি ধীরে ধীরে কাজ করেন, ওপরের কোশ্চেনগুলো পড়বেন, তারপরে নিচের অ্যান্সারগুলো দিবেন, একটু সময় নেবেন। এগুলা অত বেশি কঠিন না যতটা আসলে আমরা মনে করি। ফার্স্ট অফ অল এইগুলা ততটা কঠিন না, শিখবেন, ধীরে ধীরে শিখবেন। হয়তো দু একটা ধরেন ওয়ার্ড সব সময় আসে, সেইগুলা বাংলা ট্রান্সলেট করে নিলে আপনার মনে থাকবে, সেগুলা দেখা যাবে যে আর আপনার ট্রান্সলেট করতে হবে না, নিজে নিজেই করতে পারবেন। প্রোডাক্টিভিটি, শেয়ার ইনফরমেশন, এগুলো strongly agree, strongly somewhat agree, এরকম ধীরে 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 দিবেন। উপরে কোশ্চেনটা একটু হলেও পড়ে নেবেন। আর যারা ফার্স্ট অফ অল করতেছেন তারা সম্পূর্ণটাই পড়ে নেবেন।
এটা আমি পুরোটাই কপি করে নেই, দেখি কপি করা যায় নাকি না। এটা কপি করা যায় না। এই দেখেন আমি একটা এক্সটেনশন নামাই রাখছি, অ্যালাউ কপি। এক্সটেনশনটা আপনারাও নামায় নেবেন, অথবা যারা ফোনে কাজ করেন তাদের এই ওপরেরটা দিলেই হবে, এত চাপ নেওয়ার দরকার নাই। এটা আমি চ্যাট জিপিটিতে দিয়ে দিই, তারা আমাকে একটা অ্যান্সার দিয়ে দিবে। Ten K to less than thirty thousand, আর এটা হলো three K to less than thirty thousand. হুম, এইটা মোটামুটি থ্রি টু ফাইভ ইয়ার্স, এটাও থ্রি টু ফাইভ ইয়ার্স, দুইটাই দিয়ে দিই। আমি এক্সটেনশনটা, আচ্ছা থাক, এক্সটেনশনটা আবারও এইরকমভাবে কপি করবেন, আবার এইখানে দিবেন, paste, enter. Five thousand five hundred to one thousand. R says I don't direct deposit in this bank, I don't direct deposit in this bank. দেখেন কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়া কিন্তু অত্যন্ত সহজ, মানে সেরকমভাবে বলতে গেলে সহজই। শিখে নেবেন এইগুলা, আগের মতো আর অত ভেজাল হয় না, আগে অনেক সমস্যা হইতো। Ten to less than third, আর এটা হলো ফার্স্ট জিরো টু ফাইভ। দেখেন খুবই কিন্তু সোজা, একদম সোজা। আর আপনি ধরেন প্রথম প্রথম পারতেছেন না, চ্যাট জিপিটি দিয়ে সবগুলো অ্যান্সারই নিয়ে নেবেন, আপনি এত চাপ নিতে যাবেন না। ধীরে ধীরে কিন্তু শিখতে হবে, এইগুলা কিন্তু শিখতে হবে। সবগুলোই যে চ্যাট জিপিটি দিয়ে দিবেন তা কিন্তু না, শিখতে হবে। কারণ এইগুলা না শিখলে পরে দেখা যায় যে অনেক সার্ভে আছে যেগুলা নিজের মতো করেই লিখতে হয়। কারণ সেটা একটু বলে নেই, কারণ সব কোশ্চেনই মানে একটা পেজে থাকে না, ধরেন আগের পেজে থাকে, সেটা আপনি জানেন না, তাহলে তো মানে পরের পেজে যদি আপনি চ্যাট জিপিটি দিয়েও লেখেন তারপরেও কোনো ইয়া হবে না, মানে অ্যান্সার দিতে পারবে না। তাহলে তখন তো আসলে ধরে ফেলবে যে আপনি মানে অ্যান্সারটা আসলে জানেন না। তাই সবসময় একটু সাবধানে কাজ করবেন আর ওই শেখার চেষ্টা করবেন সবসময়। Visited a branch three month, use their website, আচ্ছা spoke phone past year, automated phone service, এগুলো আর বেশি দূরে দিয়ে দিই। এটা দেই chatbot, mobile app, A T M, past month. হ্যাঁ, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন, আপাতত হয়তো ফার্স্টে বুঝতে পারতেছেন না, কিন্তু এগুলো আসলে অত্যন্ত সহজ।
হুম, সহজ মনে করেই শুরু করবেন, ইনশাল্লাহ পারবেন। নিজের উপরে বিশ্বাস থাকতে হবে এবং কাজ করতে হবে। এটা ইয়েস, যেহেতু অ্যান্সার আসছে ইয়েসই দিয়ে দিই। নো, প্লাটিনাম দিয়ে দিই, এইটা প্লাটিনাম ঠিক আছে মেবি। আর লায়ার এখানে দিয়ে দেই। হ্যাঁ দেখেন আবার ওই এত কিছু বলা লাগলো না, টাইপ টু টু লাইন অত কিছু না। এই দেখেন এটা কিন্তু আমি কিবোর্ডে লিখে নিছি, মানে কিবোর্ডে যে হিউম্যান টাইপ আছে ওইটা ইউজ করছি, এটা অটোমেটিক লিখতেছে। আরও যদি ভবিষ্যতে আরও কিছু সার্ভে করি তাহলে সেইগুলাতেও আরও ট্রিক্স শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা একটু সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর কেউ যদি কোর্সে ভর্তি হতে চান অথবা আমাদের আইপি কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের মাধ্যমে। আমরা কী কী বেনিফিট দিব সেটা আগে থেকেই বলে নেই আমাদের কোর্সের ভিতরে কি কি থাকবে। আমাদের কোর্সে মোটামুটি আমরা এক মাস চালাবো, আইপির টাকা দিতে হবে না, আপনি কোর্স করলে কিনলেই আইপির টাকাটা আমরা এখান থেকেই একটা ম্যানেজ করে নেব। আইপিটা আপনাকে তখন দেখা হবে এবং হাতে কলমে একদম শিখিয়ে দেওয়া হবে, সপ্তাহে একটা করে ক্লাস। আর কেউ যদি কোথাও আটকে যান তাহলে আমাকে নক দিবেন, আমি আপনাদের ওইটার সমাধান দিয়ে দেব। আর যারা আগে থেকে কাজ পারেন তারা আমাদের থেকে আইপি নিতে পারেন। অন্যান্য মার্কেট প্লেস থেকে আমরা অনেক কম প্রাইসে একদম ডেডিকেটেড আইপিগুলো দিয়ে থাকি। আইপিগুলার মোটামুটি স্পিড ভালো এবং এই সাইটে কাজ করেও ভালো ইয়া পাবেন, ফল পাবেন। আর যারা নতুন একদম তাদের শেখানোর সাথে সাথে দুই একটা সাইট দেওয়া হবে যেগুলো থেকে তারা এক ডলার দেড় ডলার এরকম ছোট ছোট কাজেরও উইথড্র নিতে পারবেন। আর আমি জানি যারা প্রথম থেকে মানে নতুন শুরু করবে তাদের জন্য এই ফার্স্ট অফ অল এক ডলার দুই ডলার তিন ডলার এইগুলা উইথড্র করলে তাদের পক্ষে অনেক সুবিধা হবে, কারণ তাদের তো আর সেরকম ইয়া নাই। মানে ব্যাংক অফ আমেরিকা এটা একটু দেখে নেই, এটা কোনটা। I have transferred America is in the have transferred money, I have transfer money, এইটা মেবি। আচ্ছা এই আচ্ছা, এটা মনে হয় শেষ হয়ে গেছে, মানে সার্ভেটা শেষ হয়ে গেছে, সেটা দিয়ে দিই। আর যেটা বললাম যে এক ডলার, দুই ডলার, তিন ডলার ওইগুলা উইথড্র করলে আপনার মোটামুটি টাকা উঠতে থাকবে এবং কনফিডেন্ট পাবেন কাজ করার। আর এই যে লাস্ট পার্ট যেটা আইছে, এটা আমার মনে হচ্ছে সার্ভেটা শেষ হবে। এইটা হলো প্রোফাইল কোশ্চেন, এইগুলা নিয়ে আপনার টেনশন নাই। এইগুলা আমাদের ওই যে আপনাদের একটা শিট দেওয়া হবে অথবা এই ইয়া দেওয়া হবে, পেজ দেওয়া হবে, ওইটার ভিতরে সবগুলা লেখা থাকবে, আপনারা সেই অনুযায়ী শুধু দেখবেন আর বসাবেন। এটা সিক্স, আমার মেবি সার্ভেটা হয়ে গেছে। আচ্ছা দেখা যাক, পঁয়ত্রিশে শুরু করা হয়েছিল মেবি, পঁয়ত্রিশ দশ তেরো মিনিটের মতো হয়েছে, দুই মিনিট আর্লি হয়ে গেছে। এত ফাস্ট করা উচিত ছিল না, কারণ আপনাদের দেখাচ্ছিলাম আমি। আর একটু মেবি সময় নেওয়া লাগছিল। আচ্ছা সমস্যা নাই, এইগুলো সময় নেওয়া ব্যাপার না। আপনারা যখন হয়তো শিখবেন ইউজুয়ালি বেশি সময় নেবেন, পনেরো মিনিট যদি লেখা থাকে বিশ মিনিট সময় নেবেন। হয়তো শেষের দিকে এসে একটু বসে থাকলেন, দেখেন আমার সার্ভেটা কিন্তু হয়ে গেছে। আর এটা হলো একটা এক্সট্রা টিপস, কারণ শেষের দিকে বসে থাকলে তাহলে দুই এক মিনিট বসে থাকলে দেখবেন এমনিতেই সময় ইউজুয়ালি বেশি লাগে। দেখা যায় যে যদি পঁচিশ মিনিট তিরিশ মিনিট এইরকম লেখা থাকে তাহলে দেখা যায় যে চল্লিশ মিনিট ষাট মিনিট পর্যন্ত লাগে। কিন্তু এটা একটু শর্ট সার্ভে ছিল, তার জন্যই আসলে সময়টা একটু কম লাগছে। আচ্ছা রেট এরকম ফাইভ স্টার দিবেন অথবা যেটা ইচ্ছে সেটা দিবেন। দেখেন বিরাশি সেন্ট, এটা কিন্তু আসলে বাংলায় যদি আমি কনভার্ট করি তাহলে বিরাশি টাকায়। আর এই সাইটে আমি আরও আপডেট দিব যদি আপনাদের ভালো রেসপন্স পাই। দেখেন আমাদের এখন টোটাল আর্নিং হলো সত্তর ডলার। আমি উইথড্র দেওয়াটাও দেখিয়ে দেই। দেখেন রিডিম পয়েন্টসে ক্লিক করলাম, এইখানে একটু আচ্ছা একটু বলেই নেই, লেভেল একে হলো ম্যাক্সিমাম পয়েন্ট হলো দশ ডলার উইথড্র করতে পারবেন এবং ম্যাক্সিমাম পনেরো ডলারে, এবং লেভেল আপের সাথে সাথে এগুলা বাড়বে। এখন এইটাতে আমি একটা উইথড্র দিয়ে দেখাই, এখানে কি কি অপশন আছে। পেপাল আছে, this reward is only available level three.
আর এটা হলো this reward level three, দুইটাই লেভেল থ্রি। পেপালে আপনি উইথড্র করতে পারবেন। আর এই নিচে যেটা আছে এই যে এইটা হলো অনলি মাস্টার কার্ড, এটারও মোটামুটি প্রাইস সেমই। আর এটা হলো লিঙ্ক, এই লিঙ্কের ভিতরে আমার মেবি মনে হয় দুশো তিরিশটা প্লাস গিফট কার্ড আছে, যার ভিতরে অ্যাপেল গিফট কার্ড আছে। এই যে এইখানে দেখেন কিছু কার্ডের ইয়া দেওয়া আছে। আর এই যে নিচের দিকে আমি একটু স্ক্রল করে দেখাই দিই কী কী কার্ড আছে। এই যে অ্যাপ অ্যামাজন গিফট কার্ড, এটা আসলে সেরকম দাম পাওয়া যায় না, অনেক কম। এই দেখেন অ্যাপেল গিফট কার্ড, সর্বোচ্চ এটারই দাম পাবেন একশো দুই টাকা করে মেবি। আমি এই প্রাইসেই সেল দিই। আর এখানে আমি এই দেখেন উইথড্র করে আপনাদের লাইভ দেখাই দিই। এইখানে আমি অ্যামাউন্টটা লিখব দশ ডলার। আর এইখানে আসছে হলো পাসওয়ার্ড, আমার পাসওয়ার্ড সেভ করা আছে। এই ভ্যালিডেটে ক্লিক করব, একটু সময় নেবে। আর এই সাবমিট রিকোয়েস্ট, এই দেখেন রিডিম রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুলি। আর এই রিডিমশন ডিটেইলস আমি একটু ক্লিক করে আপনাদের স্ট্যাটাসগুলো দেখায় দিই। আমি এবার একটু কমই করলাম, নেক্সট টাইম হয়তো পনেরো ডলার করেই করবো। এটা নিউ আপডেট আসার পরে পনেরো ডলার হয়েছে। এই দেখেন পনেরো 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 তিন চার পনেরো ষাট, ষাট ডলার আমার অলরেডি উইথড্র করা হয়েছে। এই দেখেন অ্যাপ্রুভ লেখা, সবগুলাই অ্যাপ্রুভ, কোনো ব্যান ইস্যু নাই। আপনারাও আমাদের সাথে কাজ করলে এইরকম কোনো ইস্যু থাকবে না, আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা কাজটা শিখতে চান সিরিয়াসলি তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। যে কোনো ইনফরমেশনের জন্য কমেন্ট করবেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।